কি সমস্যা হয়েছে আমার? এই কি সমস্যা?
মাসাজ করা লাগবে।
কেন?
আল্লাহ
হ্যাঁ
আল্লাহ দেখা।
আচ্ছা তুমি মেসেজ করে অফ করে দাও তো, দেখি কি করে তোমার। ইয়ে দাও, বলো যে চলে যেতে বলো এখন,
যা বের উঠো, যাও
বলো চলে যেতে বলো।
যাও তুমি যাও, উঠো। শেষ, আজকের মতো শেষ। যাও যাও
এই যাও, এখন অনেক বেলা হয়ে গেছে, যাও যাও, সবাই ফ্রেশ হবে, যাও।
যাও, হয়ে গেছে, যাও, শেষ তো, যাও উঠো উঠো।
ও বাবা উঠে না তো। এপ্রিল বিড়াল, এপ্রিল, এপ্রিল বিড়াল।
এখন বারান্দায় বিড়াল আছে না? যাও তো বারান্দায় বিড়াল ঘুমিয়ে যাও।
বাবা কি সমস্যা?
এমন করে গেল, ওই যে পা ছাড়ানো
যাও এখন যাও, আগে ফ্রেশ হয়ে এসো, যাও যাও। সকালবেলা উঠে এরকম আহ্লাদ করবা না, যাও। প্রতিদিন তোমার মেসেজ লাগে তাই না? আবার কথা শুনতেছো, কথা গিলতেছো। যাও, অনেকক্ষণ হয়ে গেছে, যাও। আয় থাক, আর না, আজ আর না আর না, দেখি হাত দাও তো, দেখি। যাও যাও যাও
কাটবে না
যাও
গায়ে
যাও যাও যাও। আরে বিছানায় উঠলে কেন? যাও
তাই সরো। হাই হাই রে, নিচে আসো, নিচে আসো, নিচে আসো, এখানে আসো।
যাও। কি আশ্চর্য! যাও এখন আর খেলবে না তোমার সাথে, তুমি যাও, অনেকক্ষণ হয়ে গেছে খেলা, যাও যাও যাও। কি ব্যাপার, কি হইলো? যাও, আর খেলবে না তোমার সাথে, পাপার খেলবে না, যাও। আয় থাক, আর মেসেজ করো না, থাক থাক থাক, এই যে এই যে, যাও যাও যাও। দেখেন আবার উল্টো দেখতেছে সে তার পাপারে। যাও, যে বাবা দেখেন ঘোড়ার স্টাইল কি। যাও যাও যাও, আর খেলবে না সে, যাও যাও
খেলবো না এপ্রিল,
যাও, এই যে যাও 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 যাও।
খেলতে দেয় না। দেখো খেলবো, এখানে আসো, এখানে আসো, এখানে সরে আসো।
এত আহ্লাদ করার কোনো দরকার নেই, যাও উঠো, যাও যাও উঠো, এপ্রিল উঠো, যাও ফ্রেশ হবো, আমরা সবাই নাস্তা করবো, যাও। বাবা রে বাবা, আল্লাহ, সকাল হলে ওনার মেসেজ লাগে। হয়েছে অনেক মেসেজ হয়েছে, আর না।